আল্লাহ তাআলা শুরুতে বলেন উতলু, হে নবী আপনি পড়ুন, তেলাওয়াত করুন, শুনিয়ে দেন। আল্লাহ রাসূলকে অর্ডার করছে, মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনার কাছে কিতাব থেকে, কোরআন থেকে যা ওহী হিসাবে পাঠানো হয়, ওহী পাওয়ার পরে আপনার দায়িত্ব হলো উম্মতের কাছে ওহী তেলাওয়াত করে শোনাতেই হবে। আপনার কাছে আমি এই ওহী গোপন রাখার জন্য প্রেরণ করি নাই। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ও আমার রাসূল, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করা হলো আপনার দায়িত্ব হলো সেটা তাবলীগ করতেই হবে। তাবলীগ মানে প্রচার করা, এটা আপনি প্রচার করে দেন। যেই ওহী আপনার কাছে আমি পাঠালাম এটা পড়ুন, এটা তেলাওয়াত করুন, এটা প্রচার করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে পাঠানো ওহী তিনি তেলাওয়াত করে শোনাইছেন, প্রচার করেছেন। ওহী থেকে আমাদের রাসূল একটা অক্ষরও গোপন করেন নাই। যখনই এ কোরআন রাসূল প্রচার করতে শুরু করলেন, তখনই পুরা মক্কার পরিবেশটা রাসূলের বিপরীতে চলে গেল, প্রতিকূলে চলে গেল। এই ওহী আসার আগে কাফেরদের নিকট তিনি ছিলেন আল আমিন, ঠিক না? আল আমিন উপাধি মুসলমানরা দিছে না কাফেররা দিছে? জানেন তো ভাইয়েরা, এই উপাধি কিন্তু মুসলমানরা দেয় নাই, মক্কার কাফেররা দিছে। ওনাকে বলতো লোকেরা সাদিক। উনার নাম ছিল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। মক্কার লোকেরা উনাকে নাম ধরে ডাকা বন্ধ করে দিয়েছিল, উনাকে তারা আলামিন নামে ডাকা শুরু করেছে। আলামিন মানে হলো বিশ্বাসী, নির্ভরযোগ্য, যার কাছে আমানত রাখলে খেয়ানত করবে না, যার উপর ভরসা করা যায়, যাকে বিশ্বাস করা যায়, তাকে বলে আল আমিন। as-সাদিক মানে সত্যবাদী, যিনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। যেই মানুষটাকে মক্কার লোকেরা এই উপাধিতে ডাকতো, যেই মাত্র কোরআন তিনি প্রচার শুরু করে দিলেন, তখন তারা রাসূলের নাম দিল মাজনুন, ওনার নাম দিল শায়ের, ওনার নাম দিল কাহেন। ওনাকে তারাই পাথর মারতে শুরু করলো, গণক বলে গালি দিল, কবি বলল, এক পর্যায়ে পাগল বলে ডাকতে শুরু করলো, পাগল।
ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকর ইন্নাকা লামাজনুন। কোরআন মাজিদের আয়াত, আল্লাহ তাআলা বলে, মক্কার লোকেরা বলতেছে, এই মিয়া আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তুমি বলতেছো তোমার কাছে নাকি কোরআন আসে, আমরা বলছি নিশ্চয় তুমি একটা পাগল। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের প্রচার শুরু করলেন, তখন উনাকে পাগল বলল, গণক কবি বলল, কত কিছু বলল। এবার একটু আপনাদের জিজ্ঞাসা করি, এই পরিবেশে, এই মুসিবতের সময় আমার রাসূলকে ওহির প্রচার বন্ধ করলেন না চালাইয়া গেলেন?
চালাই গেলেন।
আমার রাসূল ওহী থেকে একটা অক্ষর গোপন করেন নাই। প্রিয় ভাইয়ারা, এখন বাংলাদেশে আসেন, এই যে আমাদেরকে আপনারা দাওয়াত দিয়ে মাহফিলে আনেন, প্রতি জুমার দিন সুন্দর করে যেন জুমার খুতবাটা দেয়, এজন্য একজন ভালো খতিব মসজিদে নিয়োগ দেন। আল্লাহর ইসলাম দিন শিখার জন্য আলেম ওলামা পীর সাহেবদের কাছে যান। এখন আমরা যারা খতিব, আমরা যারা বক্তা, আমরা যারা পীর, আমরা যারা আলেম, যে ওহী রাসূল আমাদের কাছে রেখে গেছেন, যদি আমরা কেউ সেটা গোপন করি, তাহলে নিজেকে রাসূলের ওয়ারিস দাবি করার কোনো অধিকার নাই। নবী রাসূল কোনোদিন আর আসবে না, আসার সম্ভাবনা নাই, শেষ। এখন এই দায়িত্ব পালন করবে আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণ, নবীগণের উত্তরসূরি ওলামাগণ। কিন্তু এখন আমরা আছি মুসিবতে। মুসিবতটা হলো, যেই ইসলাম আপনাকে পুরা জীবনের সব জায়গায় মানতে হবে, ওই ইসলামের কথা যদি আমরা পূর্ণাঙ্গ বলতে যাই, তখন আপনাদের কাছেও আমরা মৌলবাদী, জঙ্গিবাদী হয়ে যাই। রাসূলকে বলছে গণক, কবি, জাদুকর, পাগল, আর আমাদেরকে গালি দেয় রাজাকার, মৌলবাদী, ঠিক না? আল্লামা সাইদি কি আসলে রাজাকার ছিল? খুনি ছিল? যুদ্ধাপরাধী ছিল? কিন্তু শুধু গালি খায় নাই, মামলা খাইছে। শুধু মামলা খায় নাই, জেল খাটছে। শুধু জেল খাটে নাই, শেষ পর্যন্ত তাকে হত্যা করা হয়েছে। সুস্থ মানুষটাকে অসুস্থতার ওজর দেখাইয়া, অসুস্থতার কথা বলে হাসপাতালে এনে বিষ প্রয়োগ হত্যা করেছে।
উনিও যদি শুধু নামাজ রোজা জিকির আজকারের ওয়াজ করত, পূর্ণাঙ্গ ইসলামের কথা না বলতো, ওনাকেও যুদ্ধাপরাধের মামলার আসামি বানানো হতো না। পূর্ণাঙ্গ ইসলামের কথা বলে রাসূল যেমন মাইর খাইছে, জেলে ঢুকছে, দাঁত দিয়েছে, রক্ত দিয়েছে, ঠিক পূর্ণাঙ্গ ইসলামের কথা আজকের দিনও যারা বলে একই পরিণতি তাদেরও ভোগ করতে হবে। তবে ভয় পাওয়া যাবে না, ভয় পাইলে রাসূলের ওয়ারিশ দাবি করার অধিকার থাকে না। ভয় না পেয়ে এগিয়ে যেতে হবে। প্রবলেম হয়েছে অধিকাংশ আলেম, অধিকাংশ পীর, অধিকাংশ খতিব, অধিকাংশ বক্তা তারা ইসলামকে আংশিকভাবে উপস্থাপন করছে, আর কিছু আলেম পূর্ণাঙ্গ উপস্থাপন করছে। তো অধিকাংশ যেটা বলে মানুষের কাছে মেসেজটা সেটাই বেশি পৌঁছে।